আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু দুই মোটরসাইকেল আরোহী কিশোরের। শিক্ষকের জানাজা শেষে বাড়ি ফিরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল দুই ছাত্রের। মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয় 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ধলাই সপ্তগ্রামে। জানা যায়, ধলাই হাওইতাঙ্গের বাসিন্দা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের শিক্ষক নজরুল ইসলাম লস্কর ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। আজ দুপুর 1:30টায় নজরুল ইসলামের জানাজা অনুষ্ঠিত হয়। সেই জানাজায় উপস্থিত ছিলেন কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের দুই ছাত্র বছর 17-এর মোস্তফা আহমদ লস্কর ও আসাদ গনি বড়লস্কর। জানাজা শেষে কাবুগঞ্জ নগদি গ্রামের বাসিন্দা মোস্তফা আহমদ ও আসাদ গনি 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। সপ্তগ্রাম ফেরিঘাটে পৌঁছার পর পিছন দিক থেকে বোলেরো গাড়ির সহিত ধাক্কা লাগে মোটরসাইকেলের। বোলেরোর সহিত ধাক্কা লাগার পর বিপরীত দিক থেকে আসা অল্টো গাড়ির সহিত মুখোমুখি সংঘর্ষ হয় মোটরসাইকেলের। এতে মোটরসাইকেলে থাকা দুই যুবক কয়েক ফুট ছিটকে গিয়ে সড়কের উপরে পড়েন। স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় উভয়কে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করেন। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। মেডিকেলে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসক উভয়কে মৃত বলে ঘোষণা করেন। দুই ছাত্রের অকাল মৃত্যুতে গোটা সোনাই ও ধলাই অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত অল্টো ও মোটরসাইকেল নিজেদের হেফাজতে নিয়েছে।
দিক থাকি আয়। এর সামনে বাইক একটা, পুলিশের গাড়ি ডাইনের সাইডে গিয়া ধাক্কা মারছে বাইকের পিছনে, আর বাইক এল্টো একটা সামনে পড়িয়া এল্টো আর বাইকে হয়ে গেছে।
এটা কই?
সকালে ও তারা স্কুলের স্যার একজন মারা গেছে, কইছে দেখা যাই আর।
কোন জায়গা?
কইয়া বাগাত, কইয়া লালাপুর, কইয়া গেছে গিয়া। আর ও তো বাদে উনি অ্যাক্সিডেন্ট, ধলাই যাইছেন না, ও মেডিকেল লইয়া আইছে।
আচ্ছা। লগে তারা কয়জন আসলো?
তারা দুইজন আসলা। লগে লগে ও আমরা গাঁও চাচার ঘরর ভাই আর একজন আসলা।
কে আসলা?
তাইন।
আচ্ছা। এরপরে তারা, আপনারা কিলা শুনছেন, মানে ঘটনা কিরকম হয়েছে?
এমনি তো ঘরর বাড়িতে ফোন মারছইন, মারিয়া কইছইন, ও তো ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কইয়া ও আমি বার হইয়া আইছি, ধলাইত গেছি, ধলাইত গিয়া পাইছি না, মেডিকেল আইছি, আইয়া পাইছি আমার ভাই মরা।
হ্যাঁ, কিরকম হয়েছে এটা কোনো খবর হয়েছে?
কিরকম কইতে শোনা গেছে তো যে হইছে, ও ধলাইর ইনচার্জর গাড়ি মারছে ধাক্কা। লায়লাপুর, লায়লাপুরর গাড়ি, ওসি গাড়ি ধাক্কা মারছে, মারিয়া ফালাইয়া মারি দিছে।
গেছেন না কিতা?
মেডিকেল আওয়ার পরে না রাস্তা তখন কইতে পারবো না। আমরা শুনিয়া আইয়া মারা পাইছি।
কেন পুলিশের গাড়ি আর সামনে বাইক একটা, আর ফেরিঘাটের এখানে আইয়া পুলিশের গাড়ি বোলেরো বাইকের পিছনে ধাক্কা মারছে, আর ওদিক থাকি এল্টো কার আর কেন প্যাসেঞ্জারও আসলা। এটা হঠাৎ করিয়া এটা সামনে অ্যাক্সিডেন্ট করছে, করিয়া এখানেও মানুষ বাইকের দুইটা অবস্থায় আছে, আর এল্টোর মানুষও একটু জখম হইছে।